যাহাই আসুক সত্যের লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতি, সবার তরে নহে সবাই।
তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম। তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল রকম?
অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে। জলের তলে পাহাড় ছিল, লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে। তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি, সেইটে সবার চেয়ে শ্রেয়। না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও।
মনের তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে।
তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি।
মনের তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে।
নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে
বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো।
দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো।
খুব খানিকটে কেঁদে কেটে অশ্রু ঢেলে খরা ভরা।
মনের তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে।
মনের তাই।